Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি খুব এক্সাইটেড, আর আমিও ভালো আছি তার জন্য। আর খুব এক্সাইটেড তার একটাই কারণ, কারণ আজকে হচ্ছে 2রা জানুয়ারি, মানে 2 জানুয়ারি। আজকে হচ্ছে অলির ফার্স্ট স্কুল, লাইফে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে অলির। তো তার জন্য ও তো কতটা কিছু বোঝে আমি জানি না, কিন্তু আমি মা হয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড যে মানে আমার নার্ভাসও ভীষণই, কারণ স্কুলে গিয়েও কী করবে না করবে সেই সব নিয়ে। তো চলো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম, দেখা যাক সারাটা দিন কীভাবে চলে। আর কি প্রচণ্ড যে ঠান্ডা পড়েছে এই দুদিন, তো হাড় কাঁপুনি ঠান্ডা পড়েছে স্কুলের। সকালবেলা ওকে তুলেও দিয়েছিলাম তাড়াতাড়ি, যেহেতু টাইম আমি বেরোবো হচ্ছে স্কুলে যাওয়ার জন্য 10টা 10 করে বেরোবো, 11টা থেকে ডে স্কুল, তো 11টা থেকে ক্লাস স্টার্ট হবে। তো প্রথম কদিন তো বলেইছি তোমাদেরকে 20 মিনিটের ক্লাস প্রথম দুদিন, তারপরে 30 মিনিট করে, তারপরে গোটা জানুয়ারি মাসটা এইভাবে চলবে। বাচ্চাদেরকে সেট করতে একটা টাইম লাগে। তো যাই হোক, এখন আপাতত আমি বেডটা ক্লিন করে নিয়েছি, অলিকে নিচে পাঠিয়ে দিয়েছি। এখন একটু ওর নিজের মতো ঘুরে নিক, তারপরে খাওয়ানো টাওয়ানো করিয়ে নিয়ে যাবো স্কুলে। আজকে যেহেতু 11টা থেকে 11:30 পর্যন্ত, মানে 11টা 20 পর্যন্ত ক্লাস, সেই জন্য ভাত খাইয়ে নিয়ে যাবো না, আজকে হালকা টিফিন করিয়ে নিয়ে চলে যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আমার মেয়ের প্রথম স্কুল, ভীষণ খুশি, ভীষণ খুশি আর ভীষণ এক্সাইটেড, ভীষণ নার্ভাস, সব কিছু মিলিয়ে চলছে। তো চলো, এই যে এখন রান্নাঘরে স্কুলে যাওয়ার আগে অলির ভাতটা আর মাছটা ডিমটা সব করে রেখে যাবো, কারণ এসে তো তাড়াতাড়ি করে ওকে খাওয়াতে হবে, 12:30 প্রায় বেজে যাবে আসতে। তো এখানে এই যে বসিয়ে দিয়েছি প্রেসার কুকারের ভাত, আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, মাছটা একটু পরে ভাজবো। বাজে হচ্ছে 9টা।
আমি খেলবো এটা নিয়ে।
চলো, কি খেলবে? হ্যাঁ খেলো, আমি তো ওইসবই ওস্তাদ। এই যেখানে ডিম সিদ্ধ আর এখানে এই যে ভাত, আর এই যে বাটা মাছ দুটো ভাজা করবো একটু পরে, ধুয়ে এনে রেখেছি। তারপরে জিঠার বার্থডে গিফটটা কেমন লাগলো?
ভালোই।
ওর জিঠাই ওকে বার্থডে গিফটটা দিল, কই দেখি তো কেমন গিফটটা দেখাবে, চলো। এই যে অলিকে জিঠাই ওর বার্থডেতে গিফট দিল, কীরকম এটা পঞ্চু, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, আর অলির খুব সুন্দর পছন্দ হয়েছে। এখানে রেখেছি, ওপরে নিয়ে গিয়ে গুছিয়ে রাখবো, তাই তো অলি?
কালকে দেখো আমি কোথায় যাবো? কালকে
কালকে কোথাও যাবো না, কালকে তো স্যাটারডে ছুটি।
সানডেতে চিড়িয়াখানায় যাবো, তখন ওইটা পড়বো,
আচ্ছা ঠিক আছে,
মনে করে পড়াবে।
আচ্ছা।
দিতে পারে।
দাঁড়াও, বেশি ঘাটাঘাটি করে না। না এটা না, এটা না, এটা অলি এত এ করো না, দাঁড়াও।
কোনটা? কোনটা?
এই যে স্কুলে যাওয়ার জন্য অলি হচ্ছে রেডি, দাঁড়াও। কাঁধে ব্যাগ, সামনে ওয়াটার বোতল আছে। এই যে অলি ফুল রেডি। দেখি অলি, যা। এই যে অলি রেডি হয়ে গেছে স্কুল, আর ওর ড্রেসের এইটা এরকম। আর এই যে একটু আর একটু পিছন দিকে যা, পিছন দিকে যা, পিছন দিকে যা, পিছন দিকে যা, পিছন দিকে যা। হ্যাঁ এই তো অলি রেডি হয়ে গেছে। বাজে হচ্ছে পুরো 10টা। চলো এবার বেরোবো।
9 তারিখ থেকে পুরো যে যার ঘর আলাদা।
আর এখানে নিয়ে এখন খাওয়াতে বসেছেন পুটকিকে। পুটুরে চলে এলাম, দিদিভাই স্কুলে যা করেছে মাথা খারাপ হয়ে গেছে। স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে একদম হোলিকে ফ্রেশ করি, মানে অত সকালবেলা তো স্নানটা করিয়ে নিয়ে যাইনি, এসে করালাম, করিয়ে খাওয়ালাম, খাইটায়ে হাঁপিয়ে গেছি, খাইটায়ে এই ওপরে এলাম। এসে এই যে এখন এই যে এখানে একটু অ্যাপেল কেটে এনেছি, খাবেও আর রেস্ট নেবো একটু, মানে একটুখানির জন্য হলেও বাইরে গিয়ে মানে শরীরটা যেন দুর্বল হয়ে যায়, মানে শরীরটা যেন কেমন লাগে একটা বাইরে গেলেই। একটুখানি টাইমের জন্য গেছি অটো করে গেছি, কুন্তল দিয়ে এসেছিলো, আর কুন্তল দিয়ে টিয়ে এসে আসার সময় অটো করে এলাম, তাতেও যেন যেন ভালো লাগছে না, একটু শুয়ে পড়ি এরকম মনে হচ্ছে। বলো স্কুলে যা করেছে বলবো অলি কি করেছিস স্কুলে? স্কুলে গিয়ে মানে প্রথমে তো ঢুকলো স্কুলটার মধ্যে ঢুকলো, ঠিক আছে। এবার ঢোকার পরে একজন কাঁদতে স্টার্ট করলো, অলি কিন্তু প্রথমে কাঁদেনি, ঠিকঠাক ছিল। তারপর কাঁদতে একজন স্টার্ট করলো, একজনের কান্না দেখি বাকি একটা একটা করে স্টার্ট হলো। শেষে কী হলো, অলির ওয়াটার বোতলটা গেল পড়ে, ব্যাস ভেঙে গেল সঙ্গে সঙ্গে। ভেঙে যাওয়ার পর থেকে ওর যে কান্না স্টার্ট হয়েছে মানে থামাতে পারেনি। এবার ম্যাডামরা কী করেছেন, আমাদেরকে বাইরে বের করে দিয়েছে, মানে গার্জেনরা নিচে যাও, না হলে পেরেন্টসরা থাকলে দেখলে ওরা কান্নাকাটি করবে বেশি, মানে এই করবে বলে নিচে পাঠিয়ে দিল। যথারীতি আমরা একদম গেটের বাইরে সেই চিড়িয়াখানায় যেন ওদের ঢুকিয়ে দিয়েছি, আমরা বাইরে থেকে এরকম করে দেখছি উকি বেরোয়।
তারপরে অনেক মায়েরা ছিল, অনেক মায়েরা, তো সেখানে আমিও দাঁড়িয়েছিলাম। এবার আমি দাঁড়িয়ে ভাবছি অলি কাঁদছে না, অলি কাঁদছে না। অলির কান্নার আওয়াজ গাঁ গাঁ করছে। ঘরের রুমটার মধ্যে দরজা দিয়ে দিয়েছে টিচাররা, দাম দাম করে দরজা ঠুকছে বেরোনোর জন্য বাচ্চাগুলো। এবার কে ঠুকছিল তো আমি জানি না, কিন্তু দাম দাম করে আওয়াজ হচ্ছে। ম্যাডামরা শেষে অধৈর্য হয়ে বাচ্চাগুলোকে যারা কাঁদছে, মানে অনেকগুলো তো ম্যাডাম, একটা বাচ্চাকে নিয়ে ওদিকে ছুটেছে, একটা বাচ্চাকে নিয়ে এদিকে ছুটেছে, একটা বাচ্চাকে নিয়ে সেদিকে ছুটেছে, মানে ছুটোছুটি হচ্ছে। কিছুক্ষণ পরে দেখছি অলি ছুটোছুটি করছে, কোন এদিকে একবার যাচ্ছে, ওদিকে একবার যাচ্ছে, সেদিকে যাচ্ছে। বলছে এই অলি, এই অলি, এই অলি, আমি এখানে রে, আমি এখানে রে। বলছে ও বলছে টয়লেট ডাইপার পরেছে, ওদেরকে বলেই দিয়েছিল ডাইপার পরিয়ে পাঠানোর জন্য। ডাইপারও ওকে এমনিতে আর ঘরে আমি পরাই না, যেহেতু ওর মানে অভ্যেস হয়ে গেছে বলা টলাগুলো, যে ডাইপার পেলে এই টয়লেট পেলে মা টয়লেট করবো, কি পটি পেলে পটি করবো, এগুলো বলা অভ্যেস হয়ে গেছে। তো স্কুলে গেছে, পরে নিয়ে যেতে বলেছে, আমি পড়িয়ে দিয়েছিলাম, খা মা অ্যাপেলটা খা, তোর কথাই বলছি, শুনছে হাঁ করে। এবার ডাইপার, আমি বলছি ডাইপার পরেছিস, ওতেই টয়লেট কর, ওতেই টয়লেট কর। ও সে কাঁদছে না আমি টয়লেট করবো, টয়লেট করবো, এ করছে, কাঁদছে কাঁদতে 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 কাঁদতে। আমি বলছি আরে করে নে তুই, ম্যামকে কি বল, ম্যামকে কি বল বলে। এবার আমি তো ঢুকতে পারছি না, আবার বলছি ম্যামকে, ও আবার ছুটে ছুটে ম্যামের কাছে গেছে, ম্যাম কি বলছে টয়লেট করবো, টয়লেট করবো বলতে আমার ম্যাম আবার একটা আন্টি ছিল, আন্টিকে দিয়ে লিখে নিয়ে আবার টয়লেট করালো। মানে সে এক ঝুঁকি হয়েছে। তারপরে 20 মিনিট হয়ে গেল এই করতে করতে, মানে আজকের ক্লাসটা তো 20 মিনিটেরই ক্লাস ছিল, ম্যাডামরা বলেই দিয়েছিলেন যে আজকে 20 মিনিট ক্লাস হবে, প্রথম দুদিন মানে কালকেও 20 মিনিটই ক্লাস হবে। ওই 20 মিনিটে মানে ছোটো তো ওদেরকে ওই রকম খেলার ছলেই সব কিছু করে, বেলুন দিল হাতে, চকলেট দিল, সেই নিয়ে মোটামুটি হলো হুল্লোড় একটা হয়ে টয়ে 20 মিনিট পর বেরিয়ে চুপ, ব্যাস হয়ে গেল, কান্না যাচ্ছিলো চুপ হয়ে গেল। তারপরে কি হলো, আবার আমি ওকে একটা চকলেট কিনে দিলাম, কোথায় গেল সেই ললিপপটা, কিনে দিলাম, দিতে তারপরে বাড়ি এসে খাওয়ালাম টাওয়ালাম, 12:30 তখন বাজে বাড়ি এলাম, খাওয়ালাম খাওয়ালাম, খাইয়ে টাইয়ে নিয়ে টিয়ে এই এখন এলাম ওপরে। চলো এখন একটু রেস্ট নিই, আবার বিকালে কথা। এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে এখন এসেছি, অলির স্কুলে তো জমা নিয়ে নিয়েছি অনেকগুলোই বই, তার মধ্যে কী কী বই ঘরে পাঠিয়েছে দেখবো বলে, তো চলো তোমরাও দেখো। আর এখানে দেখো কে এটা, এটা কে? আমার পুটু। আর এটা কে? আমার সোনটা, আমার মনটা, আমার প্রাণটা। আর এটা হচ্ছে আমার পুটুটা। এই হচ্ছে অলির ব্যাগ। এই ব্যাগটা মানে ওর পাপা তো এনেছে, তোমাদের দেখিয়েছিলাম। আর এই হচ্ছে অলির ওয়াটার বোতল, যেটা আজকে একদম পুরো মুন্ডুটা ভেঙে গেছে, পড়ে গিয়ে ভর্তি বোতল, পুরো মুন্ডুটা ভেঙে গেছে, কিছু করার নেই, নষ্ট হয়ে গেল। ঘরে কোনো রকম জল রাখলেও এটা মুখটা খালি থাকবে, খাওয়ানোও যাবে না, পুরো বাতিল হয়ে গেল। এত সুন্দর বোতলটা, পিছনে সব নাম লিখে দিতে বলেছিল, ওই জন্য নামও লিখে দিয়েছিলাম, কিছু করার নেই, যাকগে। আর এই যে এই বইগুলো অলির শুধু মানে ফেরত পাঠিয়েছে স্কুল থেকে, মানে এগুলো ডেলি নিয়ে যাওয়ার যাবে, কিন্তু যেগুলো রেখে দেওয়া রেখে দিই। এটা স্টোরি আর রাইমসের।
এইটা আলফা, এই যে my first book of Alpha. এটা মানে পেরেন্টের জন্য আর টিচারের জন্য পুরো মানে অল বুকটা পড়তে হবে আমাদেরই। আচ্ছা।
দেখো, দেখি বইটা নেবে? হ্যাঁ, বইটা নেবে।